Looking very nice. আর বিশ্বর কাছে আপনার কি বলার আছে?
আমার বাড়ি চেঞ্জ হয়েছে আবার সোজা কথা এক কথা, আরো টাকার অভাব একটু করতে পারিনি, আরো করতাম।
তিন থেকে চার হাজার টাকা কিন্তু এরকম ওয়াল একটা পেন্টিং করতে পারবেন। আমরা যে কাজগুলো করি, আপনার মন্তব্য অনুযায়ী যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছে তারা কি আমাদের দিয়ে কাজ করাতে পারে?
সম্ভব?
অবশ্যই সম্ভব না, কেন সবাই করতে পারবো, সম্ভব করবো, গ্যারান্টি আছে এটা।
সম্ভব,
হ্যাঁ,
গ্যারান্টি আছে?
হ্যাঁ, বহুত বছর
আমরা
এটা আসলে বাস্তবের সাথে মিল আছে নাকি? দেখি তো। কো ভাই, উঠে না তো ভাই,
উঠবে না তো, আপনি কলম দিয়ে দাগ দেন, ময়লা দেন, কালি দেন।
কলমটা দিলে উঠবো না ভাই।
হ্যাঁ,
তাদের জিপসনের কাজটা কেমন? খুব ভালো না?
ভালো, অনেক ভালো কাজ, ভালো।
আপনার বাসাটা আগে অনেক পুরান ছিল, এই যে এই ডিজাইন, এই gypsum ডিজাইনটা করার পরে কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক লোক দেখতে আসছে দেখার জন্য।
দেখতে আসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে দিচ্ছে।
অনেকে ফোনও দিচ্ছে আপনাকে।
হ্যাঁ
wall painting, three D painting, three D illusion এবং অ্যাম্বুয়েস পেন্টিং থেকে শুরু করে গাছ।
আচ্ছা,
আবারও বলি, হ্যাঁ এটা, এবং আমি কিন্তু বলে থাকি যে এক একটি রুম পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু করা সম্ভব।
ওরে ভাই রে ভাই, গাছও লাগা ফেলছেন ভাই এখানে। আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আর ওদের কাজের কোয়ালিটি কেমন?
অনেক সুন্দর হয়েছে কোয়ালিটি তো দেখতেছি আপনারা।
আমি তো দেখতেছি। হ্যাঁ, না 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 না, লুকিং ভেরি নাইস।
খারাপ হলে আমি কাজ করতাম।
আর আজকে আমাদের সাথে থাকবে হলো পুরা ভিডিওতে সুমন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুমন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আমি তো আপনার এই দেখে তো আমি একদম পাগল হয়ে গেলাম ভাই, কি করছেন এটা ভাই?
বিশেষ কথা হচ্ছে ইন্টেরিয়র জগতে ইন্টেরিয়র মানেই চমক।
আচ্ছা,
কারণ আপনি কোটি টাকা দিয়ে যখন একটি ফ্ল্যাট তৈরি করবেন, সেই ফ্ল্যাটটাকে সৌন্দর্যময় রূপ দেওয়ার জন্য অবশ্যই ইন্টেরিয়র প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট।
ডেফিনেটলি,
কেন নয়? কারণ আপনি কোটি টাকা দিয়ে কিন্তু একটি ফ্ল্যাট করেছেন, টোটালি ধরেন এই ডাইনিং স্পেসটা করতে আপনার মিনিমাম দশ লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু আপনি কয়েক হাজার টাকা দিয়ে কিন্তু একটা ইন্টেরিয়র করলেন।
অবশ্যই।
দেখেন এই রুমের যে গঠন টোটালি চেঞ্জ।
ওয়াও, আমি তো পাগল হয়ে গেছি ভাই রুম দেখে ভাই।
হ্যাঁ, এবং দেখেন অনলি পাঁচ থেকে ছয় হাজার টাকা, তারও চেয়ে কম তিন থেকে চার হাজার টাকা কিন্তু এরকম ওয়াল একটা পেন্টিং করতে পারবেন। এখন আমি যদি বলি লাক্সারি পেন্ট দিয়ে এরকম একটা ওয়াল করতে সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হবে। দেন এই সাত হাজার টাকা খরচের ভিতরে যদি আপনি এরকম একটা ওয়াল পেন্টিং করেন, অনলি সাত থেকে আট হাজার টাকা কিন্তু করা সম্ভব। শুধু রং না করে আপনি কি করলেন, ডিজাইনটা শুধু অ্যাপ্লাই করলেন।
সম্ভব, এটাই তো ভালো ভাই, রং করলে তো অনেক টাকা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম জি
ভাই সুমন ভাই, এই যে টোটাল এই যে এটা, এখান থেকে এটা কত ফিট ভাই?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হচ্ছে ধরেন আপনার দশ ফিট বাই নয় ফিট।
দশ ফিট বাই নয় ফিট।
এখন ধরেন নব্বই স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এখন ধরেন নব্বই স্কোয়ার ফিট যদি আমি আপনার কাছ থেকে আশি টাকা করে স্কোয়ার ফিট নিই, তাহলে সাত থেকে আট হাজার টাকা।
আচ্ছা,
এক। দ্বিতীয় কথা, যদি আমাদের ছোট ছোট বাচ্চা থাকে, তারা অনেক সময় ময়লা হাত দিয়ে হাত দিবে এবং কলম দিয়ে লিখবে, তাতেও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না ভাই।
একটু ন্যাকড়াতে পানি নিয়ে আপনি যখন হালকা মোছা দিবেন, হান্ড্রেড পার্সেন্ট উঠে যাবে।
আমরা কি একটু ভিডিওতে দেখতে পারি ভাই?
হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারেন, তাতে কোনো নিঃসন্দেহে সমস্যা নাই।
পানি আছে ভাই, দেখি একটু পানি দেন তো ভাই, দেখি পানি দিয়ে পরীক্ষা করি ভাই,
না, পানি ধরেন পানি দেন, পানি গ্লাসে আছে। এখন পানি যদি গ্লাসে দিয়ে দিয়ে মোছা দেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট উঠে যাবে, কিন্তু রং উঠবে না, গ্যারান্টি, রং উঠবে না।
রং উঠবে না? দেখি ভাই, দেখি দেখি।
সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক দেখেন, আমি এই যে পানি দিয়ে কিন্তু পরীক্ষা করতেছি আসলে যে আসলে সুমন ভাই যে কথাটা আসলে বলছে এটা আসলে বাস্তবের সাথে মিল আছে নাকি। দেখি তো, কো ভাই উঠে না তো ভাই,
উঠবে না তো, আপনি কলম দিয়ে দাগ দেন, ময়লা দেন, কালি দেন, হ্যাঁ এক পুরা মোবিল দিয়ে যদি ঘষা হুইল পাউডার দিয়ে ঘষা দেন উঠে যাবে ইনশাল্লাহ।
কলমটা দিলে উঠবো না ভাই। ও মাই গড, এই যে দেখেন আমি পুরা ই করলাম, দেখেন এই যে পরিষ্কার করে দিলাম, এই দেখেন চকচক চকচক করতেছে, কোনো পানির কোনো দাগ নাই।
এবং
এক কথা কোনো ময়লা যদি বাচ্চা আসে বা হাত দেয় তাও কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে দেখেন একটা উইন্ডোজ গেট, এই গেটগুলো কিন্তু হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, টোটাল কমপ্লিট, এই পর্যন্ত ফুললি ডিজাইনটা।
আচ্ছা সুমন ভাই, ও ওয়াও, জানালার জন্য অসাধারণ, অনলি পাঁচ হাজার টাকা টোটাল, ওখান থেকে এই পর্যন্ত ডিজাইন। এটা কি আরো কাজ হবে ভাই?
এখানে পেন্টিং এর কাজ বাকি আছে।
পেন্টিং এর কাজ বাকি আছে। আচ্ছা, ও অসাধারণ।
এবং আমাদের সিলিংটা দেখেন এক্সক্লুসিভ বলতে কি বোঝা যায়, হ্যাঁ এই ধরনের ডিজাইনগুলো কিন্তু অনলি দুইশো বিশ টাকা থেকে শুরু থেকে শুরু।
হুম জি ভাই, দুইশো বিশ টাকা থেকে শুরু।
এবং দেখেন এইখানে কিন্তু স্কোয়ারলি একটা জায়গা ছিল, এটাকে কিন্তু টোটালি আমরা gypsum দিয়ে রাউন্ড করে দিয়েছি।
আচ্ছা, ও মাই গড, দেখছেন কি এটা কি ছিল?
এটা একটা টোটাল।
চাচা এদিকে আসেন তো একটু।
হ্যাঁ
চাচা, এটা তো আপনার বাসা না?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, এটা কি ছিল আগে?
এটা খোলা ছিল আগে, তারপর gypsum করা হয়েছে।
ছিল জিপসনটা কেমন লাগতেছে আপনার কাছে?
এখন তো আল্লাহ দিলে ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
হ্যাঁ, আমার পুরান বাড়ি অনেক সুন্দর করে সাজাইলাম, ভালো, অনেক ভালো কাজ করছে, ভালো কাজ করছে, সুন্দর কাজ করছে ভাই।
এদের জিপসনের কাজটা কেমন? খুব ভালো না? আচ্ছা আচ্ছা, এদের চাচা কিন্তু, আচ্ছা আচ্ছা, চাচা কিন্তু বাসার মালিক।
ভাই কাজ করে দিচ্ছে, সুন্দর করে করে দিচ্ছে।
আমি কিন্তু চাচা,
আমার পুরান বাসা, অনেক পুরানো, পঁয়ত্রিশ বছর বাসা।
আচ্ছা পুরান বাসা, আপনার কাছে একটা জিনিস প্রশ্ন করব, আপনার বাসাটা আগে অনেক পুরান ছিল, এই যে এই ডিজাইন, এই gypsum ডিজাইনটা করার পরে কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক লোক দেখতে আসছে, দেখার জন্য।
দেখতে আসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে দিচ্ছে।
অনেকে ফোনও দিচ্ছে আপনাকে,
হ্যাঁ, সবাই দেখে অবাক হয়েছে, পুরান বাড়িতে এইভাবে করে গেল।
তার মানে সুমন ভাইয়ের কাজও কিন্তু ভালো মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ, সুমন ভাই কি কয় কি, এক নম্বর কাজ করে, অনেক কাজ করছে কাউসার ভাই।
সুমন ভাই, কাউসার ভাই, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, যে আরো আছে, আমরা দেখাবো আপনাদের একটু
আরো আছে কাজ, আরো ভিতরে অনেক সব আছে।
এখন বিষয়টা হচ্ছে এরকম, আমরা যে কাজগুলো করি আপনার মন্তব্য অনুযায়ী যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছে তারা কি আমাদের দিয়ে কাজ করাতে পারে?
ভিডিওর। জি ভাই, সম্ভব
অবশ্যই সম্ভব না কেন, সবাই করতে পারবো, সম্ভব করবো, গ্যারান্টি আছে এটা।
সম্ভব,
হ্যাঁ,
গ্যারান্টি আছে।
হ্যাঁ, বহুত বছর
আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি।
মামুনের দিকে আসো তো, মামুনের দিকে আসো। এই দে, ও হলো একটা ছোট মানুষ, ও যদি হাতটা ময়লাও দেয় তারপরে কিছু হবে না।
মামুনি গেঞ্জি করেছে। হ্যাঁ,
তুমি ওখানে তো ময়লা লাগাইছো মনে হয় না?
না না, আমার দুই বছর আছে, কিচ্ছু না এখন দুই বছর আছে।
লাগাইছিলা? ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
গেঞ্জি আছে,
আর ভিডিওটা শেয়ার করবেন ভাই বেশি বেশি করে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
যাদের পুরানো বাড়ি আছে তারা যদি মনে করেন যে না আমরা এইভাবে সৌন্দর্য একদম ওয়াও লুকিং করব, সম্ভব ভাই, কোনো ব্যাপার না। পুরান বাড়ি লার চিন্তা ভাবনা নাই, সুমন ভাই আছে আমাদের সাথে।
হ্যাঁ অবশ্যই।
নতুনটা তো ভালো, আরো
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন ডাইনিং স্পেস থেকে আমরা কিন্তু নর্মালি ড্রয়িং রুমে চলে যাব।
ছোটখাটো ডাইনিং আছে
ওয়াও,
হ্যাঁ মোটামুটি
পুরান বাড়ি।
ও রে,
হ্যাঁ দশ বাই বারো একটি রুমে আমরা দেখাবো Arabian gypsum ceiling design.
ও মাই গড ভাই, এটা কি করছেন ভাই?
হ্যাঁ এটা হচ্ছে অ্যাম্বিয়েন্স পেন্টিং।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আচ্ছা
যারা এরকম অ্যাম্বিয়েন্স পেন্টিং করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে। তবে হ্যাঁ বলে রাখা ভালো, সরদার ইন্টেরিয়র এমন একটি প্রতিষ্ঠান যারা হচ্ছে A to Z wall painting, three D painting, three D illusion, এবং অ্যাম্বুয়েস পেন্টিং থেকে শুরু করে গাছ লতাপাতা থেকে শুরু করে সব সরদার ইন্টেরিয়র পেয়ে যাবেন।
অবশ্যই, আচ্ছা
এবং উপরে সিলিংটা আপনি লক্ষ্য করেন, আমরা কিন্তু অ্যারাবিয়ান ডিজাইন বলে থাকি, এটার সাথে কিন্তু আমরা জালিকাতি জালিকাটি নেট করেছি।
ওয়াও,
যারা আগে পরে অনেক চ্যানেলে এবং সরদার ইন্টেরিয়র ফেসবুক পেজ অথবা ইউটিউবে দেখেছেন যে সরদার ইন্টেরিয়র মানে কিন্তু জালিকাটিন, এমন কোনো একটি ভিডিও নেই যে সেই ভিডিওতে জালিকাটিনের ছোঁয়া না আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জালিকাটিন কেন দিবেন? ধরেন এখানে জালিকাটিনটা নাই, যদি না থেকে থাকে তাহলে মনে হচ্ছে একটু খালি খালি মনে হচ্ছে।
অন্যরকম লাগছে আর কি, খালি খালি মনে হচ্ছে আর কি, আর
এখন দেখেন দেওয়ার কারণে কিন্তু গর্জিয়াসটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
একটু লুকিংটা বেড়ে গেছে আর কি আসলে।
হ্যাঁ, এখন আমরা যদি দেখেন ওয়ালের লাইটটা দিয়ে যদি আমরা সিলিংটাকে দেখাই তাহলে দেখেন এখানে কিন্তু স্পেসটা বেড়ে গেছে।
হ্যাঁ, ও রে, স্পেসটা বেড়ে গেছে।
হ্যাঁ, লুকিংটা, আলোটা বা উজ্জ্বলতা কিন্তু বাড়ছে।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বলতা বেড়ে গেছে।
হ্যাঁ, এখন আবার দেখেন যারা অ্যারাবিয়ান সিলিংগুলো করতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অনলি দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, অনলি দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এবং সম্পূর্ণ আকারে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
অনলি দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের কি বলেন ভাই? তাহলে কালার করা দরকার কি ভাই?
হ্যাঁ,
ই করার দরকার কি? এটাই তো করা দরকার ভাই।
এবং বলা আছে যে অনেকেই অনেক কথা বলে থাকে, মৌখিকভাবে বলে যে পঞ্চাশ বছর, আমরা বলবো যদি পঞ্চাশ বছর দেন তাহলে আরো কমায় রাখবো, কিন্তু মুখে, লিখিত না।
হ্যাঁ, পঞ্চাশ বছর মুখে, আর লিখিত তিরিশ বছর কিন্তু গ্যারান্টি থাকবে।
যদি লিখিত হলে অবশ্যই গ্যারান্টি থাকবে।
আপনারা ভিডিওতে লেখা লিখবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এবং দেখেন এখানে একটি কর্নার আছে,
ও ওয়াও,
সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা এখানে একটা কর্নার বানিয়ে দিয়েছি, একেবারে নিজের রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু একটা কর্নার ছিল।
কর্নার কর্নার হ্যাঁ, শুধু গ্লাস ফ্রেমটা কাটিয়ে দিয়েছি, চতুর্দিকে টেন মিলি গ্লাস দিয়ে আমরা এই লুকিংটাকে করে দিয়েছি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এই লুকিংটা আপনারাই করেছেন। ও ওয়াও, দেখছেন দর্শক কত দেখছেন দর্শক কত সুন্দর একটা।
এবং এবং
দেখেন অনেকে কর্নার নিয়ে চিন্তা করে যে আসলে এই কর্নারটা কি কি রাখবো এটা, কিন্তু দেখেন সুমন ভাই কিন্তু এই ডিজাইনটা করে ফেলছে।
হ্যাঁ, কি কাজে লাগাবো, হুম হুম
ডিজাইন খালি এটা না, যে ডিজাইন যাবে আপনি হাজারটা ডিজাইন চালো সম্ভব সুমন ভাইয়ের কাছে ভাই, ঠিক না ভাই?
হাজারো ডিজাইন, হুম হুম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক।
যদি এর আমরা আগেও বলি, যদি কোনো কারণে মনে হয় যে না এটা সিম্পল হয়েছে, আমরা এখানে একটু কারুকাজ দেবো, সেটাও করা সম্ভব সম্ভব।
আর একটু কারো কাজ দেবো, আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা,
এবং নেট থেকে নামিয়ে দিয়ে যদি আপনি ডিজাইন দেন সেটা সম্ভব। আচ্ছা, ড্রয়িং ডাইনিং দেখালাম, আমরা এখন দেখাবো একটি বেডরুম।
বেডরুম, ও মাই গড,
হ্যাঁ হ্যাঁ হুম দেখেন আমরা যখন ডাইনিং দেখালাম, ড্রয়িং দেখালাম এবং একটি বেডরুম কিন্তু দেখাবো।
ও রে ভাই সুমন ভাই, এটা কি করছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে গ্লাস সিলিং বলা হয়, ডাবল লেয়ারের।
ও মাই গড ভাই, এটা কালারিং ও দিবে নাকি ভাই?
এখানে লাইটিং অপশন বাকি আছে, জি কালারিং বাকি আছে, শুধু হোয়াইট একটা কালার শুধু দেওয়া আছে, সেটা হচ্ছে হোয়াইট একটা পোস্ট আমরা মেরে রেখেছি।
লাইট অপশন বাকি আছে না? কালারিং বাকি আছে, সেটা তো একটা আছে দেখছি ভাই।
জি, কিন্তু সম্পূর্ণ আবার ওয়াল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু সম্পূর্ণ কিন্তু দর্শক এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হলেও কিন্তু আরো ওয়াও লাগবে, ভেরি নাইস।
হুম হ্যাঁ, এখন দেখেন এখানে ওয়াল পেন্টিং আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, গাছও লাগা ফেলছেন ভাই এখানে,
আবারও বলি, হ্যাঁ এটা হচ্ছে লাক্সারি প্রিন্ট। আবারও বলি, এখানে ধুলা ময়লা থেকে শুরু করে কলমের আগ থেকে শুরু করে বাচ্চা ধরলেও যদি ময়লা হয়, টোটালি এক কথায় ওয়াশেবল।
কোনো কিচ্ছুই লাগবে না ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম একটা ওয়াল আপনি আট থেকে দশ হাজার টাকায় কিন্তু কমপ্লিট করতে পারেন।
আট থেকে দশ হাজার টাকা হলে এটা সম্ভব।
দশ হাজার টাকা সম্ভব। এখন মনে মনে ভাবতেছেন যে দশ হাজার টাকা তো অনেক বেশি হতে পারে, আমি বলবো আপনি লাইন ফিটিং করে লাক্সারি করে দেখেন, সর্বনিম্ন আট হাজার টাকা খরচা হবে।
ও মাই গড, বেশি হতে পারে, আট হাজার টাকা খরচ হবে।
জি
ও মাই গড, দেখছেন দর্শক কত সুন্দর, এই যে এই যে দেখছেন পুরা গাছ একদম ওয়ালের ভিতরে, ডালফানা আছে, ফুল আছে ভাই, কি করছেন ভাই এটা বুঝলাম না আসলে।
হুম এবং হ্যাঁ, এবং রাজকীয় ডিজাইন, রাজকীয় বাড়িতে রাজকীয় ডিজাইনই মানায়। এর পাশাপাশি হচ্ছে উপরে যে সিলিংটা দেখতেছেন, এটাকে বলা হয় গ্লাস সিলিং।
আচ্ছা
আমরা বলে থাকি যে হান্ড্রেড পার্সেন্ট সরদার ইন্টেরিয়র সব থেকে রিজনেবল প্রাইস দিবে এবং সব থেকে ভালো প্রোডাক্টটা দিবে।
আচ্ছা, আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, এটা হোয়াটসঅ্যাপ ইমো।
হুম
যে কোনো ডিজাইন, হাজারটা না দুই হাজারটা ডিজাইনও যদি হয়, আপনি খালি সুমন ভাইরা নক করবেন, সুমন ভাই আপনি তো করে দিবেন, সমস্যা তো নাই নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আর আপনাদের ঠিকানাটা ভাই?
এটা হচ্ছে বলি, আমাদের হেড অফিস হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়াতে আর্মি মার্কেট, দ্বিতীয় অফিস হচ্ছে ব্রাঞ্চ অফিস হচ্ছে চাঁদপুর, চাঁদপুর সদর বাস স্ট্যান্ড, স্টেডিয়াম রোড।
আচ্ছা আচ্ছা
এবং আমি কিন্তু বলে থাকি যে এক একটি রুম পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু করা সম্ভব। আচ্ছা দেখেন,
আচ্ছা আচ্ছা,
কিভাবে সম্ভব?
হ্যাঁ এই যে, হ্যাঁ এখন দেখেন এই যে সিলিংটা দেখতেছেন, পুরো রুমটা কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা করা সম্ভব।
পাঁচ থেকে সাত হাজার টাকা ভাই কিভাবে সম্ভব ভাই কোন তো? এটা টোটাল কয় টাকা লাগছে ভাই?
অনলি ধরেন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা রুমের দৈর্ঘ্য প্রস্থ হিসাব করেন
অনলি ছয় হাজার টাকা। দর্শক একটু দেখেন, এই যে টোটাল এইটা, এই ভিউটা এখান থেকে শুরু।
না, এটা হচ্ছে ওয়াল পেন্টিং।
আচ্ছা, ওয়াল পেন্টিং শুধু এখান থেকে এইটুক পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা লাগছে অনলি।
এরকম একটা পেন্টিং করতে ধরেন সর্বোচ্চ চার পাঁচ হাজার টাকা। টোটাল সাইডে যে বর্ডার দেখতেছেন, চারটা কর্নার দেখতেছেন, এখানে হ্যাঁ বাষট্টি ইঞ্চি যে ফুল দেখতেছেন, এই টোটাল ডিজাইনটা আপনি রুমের গঠন অনুযায়ী পাঁচ হাজারও হতে পারে, ছয় হাজারও হতে পারে, সাত হাজারও হতে পারে।
জি জি জি, এটা তারও কাজ বাকি আছে না ভাই? আচ্ছা আচ্ছা, ও ওয়াও ভাই, কি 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 করছেন ভাই, এটা অসাধারণ, অনেক সুন্দর ভাই, একদম ফুল মনে ফুটে আছে ভাই।
হুম হ্যাঁ, এই হলো বিষয়টা।
রে দেখছেন কত সুন্দর,
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু সরদার ইন্টেরিয়র থেকে gypsum সিলিং ডিজাইনগুলো করে নিতে পারেন।
সর্দার এটা থেকে সম্ভব, এটা
হ্যাঁ, এবং দেখেন এই যে ওয়াল প্রিন্টিংটা নর্মাল হলেও কিন্তু অন্যান্য ওয়ালের চেয়ে বেটার।
একটু ভালো লাগতেছে, একটু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট আর কি।
হ্যাঁ, চার থেকে পাঁচ হাজার টাকা সম্ভব। এই একটা ওয়াল অনলি চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিওটা দীর্ঘস্থায়ী করব না।
ভিডিও করবো না আমরা, এখন সরাসরি এই বাসার যে মালিক তার সাথে একটু কথা বলবো আমি। চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এই যে এই সুমন ভাই যে সরদার ইউটিউব এটা যে করে দিয়েছে আপনাকে, আগে কি লুকিং ছিল আর আপনার এটা করাতে কতটা ভালো হয়েছে, আর ওদের কাজের কোয়ালিটি কেমন?
অনেক সুন্দর হয়েছে, কোয়ালিটি তো দেখতেছি আপনারা, খারাপ হলে আমি কাজ করতাম, আর অনেক সুন্দর হয়েছে, অনেকে দেখে কাজ পাইছে, কাজ দেখে অনেকে কাজ পাইছে,
আমি তো দেখতেছি। হ্যাঁ, না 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 না, অবশ্যই সারা বিশ্ব কিন্তু ভিডিওটা দেখতেছে এই।
অনেক সুন্দর কাজ।
সারা বিশ্বর কাছে আপনার কি বলার আছে?
আমার বাড়ি চেঞ্জ হয়েছে আবার, সোজা কথা এক কথা। আরো টাকার অভাব একটু করতে পারি নাই, আরো করতাম, আরো করতাম।
আরো করতে চাষিও খুশি হয়েছে এটা দেখে, কি কর, ও মাই গড।
হ্যাঁ, সবাই খুশি হয়েছে, খুশি এলাকা সবাই খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, আমি আমার চাচার সাথে কথা বললাম, চাচার কিন্তু খুব ভালো হয়েছে। আর সুমন ভাইদের কাজ খুব সুন্দর কাজ, একদম গ্যারান্টি,
কাঠের থেকে গ্যারান্টি, কাঠের যে কাজ হয় কাঠের থেকে গ্যারান্টি, কাঠ কাঠের থেকে অনেক ভালো হয় কাজ এটা।
তাই না?
হম, কাঠে আগুন লাগলে এটা পড়ে না, আবার একটা সুবিধা আছে।
ও আচ্ছা, আগুন লাগলেও পড়বে না?
না, এটা পড়বে না, gypsum আগুন লাগলে পড়ে না, এটা তো ভাই বলে না, হ্যাঁ বলতে পারি এটা।
আচ্ছা, gypsum আগুন লাগলে পড়ে না। আচ্ছা আচ্ছা,
বিষয়টা হচ্ছে এরকম, আমরা সবসময় বলে থাকি উডটেক দিয়ে যখন
থাকে না বোধহয়।
হ্যাঁ, তো অনেক আগে বলবো,
কাজগুলো করা হয়,
হুম হুম হুম
তিরিশ বছর ধরে কাজ করে
এই
হ্যাঁ,
বলতে নাই।
থেকে আর জিপসামের ভিতরে ডিফারেন্সটা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, এটা আপনি যখন কার্ডবোর্ড দিয়ে করবেন তখন হচ্ছে আপনি যখন কন্টিনিউ বাসায় এসি চলবে তখন দেখা যায় কি এই ঠান্ডা হাওয়াটা খেতে খেতে একসময় বোর্ডটা বেঁকা হয়ে যায়, ফুলে যায়, জয়েন্টগুলা অবশ্যই ফেটে যায়।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত কথা হচ্ছে যখন গ্রাম অঞ্চলের সাইটগুলোতে আমরা কাজ করি তখন দেখা যায় উই পোকা, তেলাপোকা এবং ঘুণে ধরে। দ্বিতীয়ত হচ্ছে ছোট ছোট যে ইঁদুর আছে সেগুলোতে একটা তার যদি লিকেজ হয় শর্ট সার্কিট হয়ে আগুন ধরে।
ঘনে ধরে, রাইট, এটা ভালো কথা, হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা,
যদি কোনো কারণে ফার্স্ট ফ্লোর হয়ে থাকে ওয়ালে ঘামতে ঘামতে কিন্তু এগুলা ছুটে যায়। হান্ড্রেড পার্সেন্ট জিপসামটা হচ্ছে এরকম, আমি বানাবো, বানানোর পাঁচ মিনিট পরে আপনি বালতিতে চুবাই রাখবেন পানিতে, কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আসলে কিছু হবে না ভাই।
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে ফায়ার প্রুফ।
আচ্ছা,
আপনি এক টুকরা নিয়ে চুলার উপরে রেখে দিবেন, চব্বিশ ঘন্টা জ্বালানোর পরও দেখবেন কালো হয়েছে বাট কোনো প্রবলেম হয়নি।
কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা চমৎকার।
দ্বিতীয়ত হচ্ছে গ্রাম অঞ্চলে উই পোকা, তেলাপোকা গুনে যদি বলেন জীবনও ধরবে না, গ্যারান্টি।
আচ্ছা
চার নাম্বার হচ্ছে আপনার বাপ ইন্দুরে কাটছে কিন্তু শর্ট সার্কিট হয়ে গেছে গা, আপনি gypsum ধরতে পারবেন কিন্তু ওইটাতে প্রতিফলন হয়ে আপনাকে শর্ট করবে তা না, আসলেই তা
আচ্ছা আচ্ছা, আসলে তাই ভাই, তার মানে এটা তো অনেক গুণাগুণ ভাই,
হান্ড্রেড পার্সেন্ট। তৃতীয়ত হচ্ছে যারা বলেন যে আমার একটি টিনের ঘর কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম, দ্বিতীয় একতলা গ্রাম অঞ্চলের বাড়ি প্রচুর গরম, আপনি gypsum সিলিং করেন যদি ফিফটি পার্সেন্ট আপনার তাপমাত্রা না কমে তাহলে টোটাল টাকা ব্যাক দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
প্রচুর গরম, আসলে প্রচুর গরম। কি বলেন ভাই, তাহলে এটাই এটাই তো করা ভালো ভাই।
এর থেকেও আরো গুণাগুণ আছে। যারা হচ্ছে বলেন যে আমাদের এলাকাতে লোডশেডিং বেশি, আপনি gypsum সিলিং করেন, এসিটা দুই ঘন্টা চালান, তার থেকে থার্টি পার্সেন্ট ঠান্ডা হাওয়াটা রিজার্ভ করবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কি বলেন ভাই?
আপনি এসি বন্ধ করে দিয়েছেন, লোডশেডিং হয়েছে, তখন কি হবে?
আচ্ছা,
তখন রুমটা যখন গরম হওয়া শুরু করবে ওইখান থেকে ঠান্ডা হাওয়াটা আস্তে আস্তে নিচের দিকে ছাড়বে, কন্টিনিউ হচ্ছে রুমটাকে ঠান্ডা করবে
নিচের দিকে ছাড়বে। আচ্ছা, চমৎকার তো ভাই, এটাই এটাই তখন করা উচিত ভাই সবার।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, কিন্তু অনেকেই বলে যে পর্যাপ্ত পরিমাণে আমরা কার্ডবোর্ড দিয়ে করবো, মনে হচ্ছে রাজকীয়, তা না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তারা কিছুদিন পরে বোঝে যে আসলে এটা করা ঠিক হয়নি।
কাটদা করা।
কিন্তু gypsum অনেকে বলে ছুটে যায়, পড়ে যায়, কিন্তু আমরা বলবো লিখিত তিরিশ বছরের গ্যারান্টি, ইনকেস যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা, তিরিশ বছর দর্শক, তিরিশ বছর লিখিত দেবে সুমন ভাই, কোনো কিচ্ছু হবে না।
হ্যাঁ, ইনকেস যদি কোনো সমস্যা হয় কোম্পানি একদম টোটালি ফ্রিতে গিয়ে রিপেয়ারিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আপনার ঠিকানা দিয়ে আমরা শেষ করব।
হ্যাঁ, আমরা হচ্ছে আবারও বলি, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে হেড অফিস নারায়ণগঞ্জ চাষাড়া আর্মি মার্কেটে, দ্বিতীয় যে ব্রাঞ্চ অফিস সেটা হচ্ছে চাঁদপুর পাকিস্তান স্টেডিয়াম রোড। তো ধন্যবাদ, যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন এবং যারা নতুন হচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে, সুপ্রিয় দর্শক, আজকে আসলে আমি কি বলবো, আজকে ভিডিও ই করে আমার আসলে কি বলবো, আসলে কি বলারই নাই।
ধন্যবাদ।
এক কথায় বলবো যে সবাই এই যে দেখেন, এই যে যাদের পুরান বাসা, সবাই এই ডিজাইনটা করবেন, জিপসামের সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।